কাগজে চিনি লিখিলে মিষ্টি কি আর হয়, আমার জানতে ইচ্ছা হয় বেলায়েতি ধর্ম কর্মের দিবা পরিচয়। দয়াল জানতে ইচ্ছা হয় বেলায়েতি ধর্ম কর্মের দিবা পরিচয়।
দয়াল জানতে ইচ্ছে হয় বেলায়েতি ধর্ম কর্মের দিবা পরিচয়। আমার জানতে ইচ্ছে হয় বেলায়েতি ধর্ম কর্মের দিবা পরিচয়।
ও দয়াল গো, দয়াল গো, নবুয়তের নামাজ রোজা হজ যাকাত কালেমা, আমার নবুয়তের নামাজ রোজা হজ যাকাত কালেমা, আসমানি গ্রন্থ আল কোরআন দিলেন সাইরা প্রমাণ।
ভালো ভালো
আমার দয়াল নবীর মুখের বাণী হাদিস যারে কয়, ওমর হাদিস যারে।
অমর হাদিসে তার কয়,
আমার দয়াল নবীর মুখের বাণী হাদিস যারে কয়,
অমর হাদিস যারে কয়,
তেমনি বেলায়েতি কোন পদ্ধতি, বেলায়েতি বেলায়েতি কোন পদ্ধতি জানাই বা নিশ্চয়, আমার জানতে ইচ্ছা বেলায়েতি ধর্ম কর্মের দিবা পরিচয়।
মনে জানবার ইচ্ছা হয় বেলায়েতি ধর্ম দিবা পরিচয়। একবার জানাইবা নিশ্চয় বেলায়েতি ধর্ম কর্ম দিবা পরিচয়।
আমার নবুয়তের যেমন নামাজ রোজা হজ যাকাত কালেমা, এটা কি আমার নবী করিম করতে বলছে না বারণ করছে? বাবা বলছে না? আল্লাহ পাকের কোরআন আর নবীজির মুখের বাণীটা যেটা আসছে দুনিয়ার জমিনে, এটাকে আমরা বলি হাদিস। আমার নবীজির মুখের জবান, নবুয়তের যে স্তরগুলো আছে, নবীর যে স্তরগুলো, নবীর নবুয়তের যে কর্মগুলো, এগুলোর মধ্যে আছে নামাজ রোজা হজ যাকাত কালেমা জিকির দান খয়রাত। আমার জানা বিষয় বাবা, শুধু ধর্ম ধর্ম করে আমরা ধর্মের মধ্যে থেকে যে কর্মগুলো করি, এই কর্মের পদ্ধতি আছে না? প্রত্যেকটা কর্মের পদ্ধতি আছে। যেমন আমরা গান করি, আমাদের এই যন্ত্রপাতিগুলোর দরকার হয়, সাউন্ডের দরকার হয়, এটা কিভাবে শুরু করতে হয়, কিভাবে ছাড়তে হয়, কি বলতে হয় আর কি করতে হয়, সব কিছু মিলিয়ে কিন্তু একটা গান হয়। এর পদ্ধতি আছে, নিয়ম কানুন আছে। এই নিয়ম কানুন যদি না থাকে, ওইটা কখনো পরিপূর্ণ কর্ম হয় না। আমার জানার বিষয়, আমার নবুয়তের আইন কানুন হলো নামাজ রোজা হজ যাকাত কালেমা, যেগুলো আমরা উম্মত হিসাবে, নবীর উম্মত হিসাবে আমাদেরকে করতে হবে। এটা গেল নবুয়তের ধারা।
আমার জানার বিষয়, বেলায়েতের মধ্যে এই ধর্মকর্মগুলো কেমন? আমরা যে বেলায়েত করি বলি আমি বেলায়েতের মধ্যে আছি, আমি যে বেলায়েতের নিগুড় ভাবটা বুঝবো, এই নিগুড় ভাবটা বুঝতে হলে আমাকে কোন কর্ম করতে হবে? আমাকে কি এইগুলো করতে হবে, নাকি বেলায়েতের মধ্যে আলাদা কোনো কর্ম আছে, আলাদা কোনো ধর্মের বিধান আছে যেগুলো না করলে বেলায়েতি মূল তত্ত্ব কখনো হাসিল হবে না?
ওরে কাগজে চিনি লেখিলে, কাগজে চিনি লিখিলে মিষ্টি কি আর হয়, অমন জানতে ইচ্ছা হয় বেলায়েতি ধর্ম কর্মের কি বা পরিচয়, একবার বোঝাই ভাই আমায় বেলায়েতি ধর্ম কর্মের কি বা পরিচয়।
ও দয়াল গো, বেলানিয়াতে তারা বেলায়েত পূরণ, এই চার হরফের হাকিকত কি দিবা বিবরণ? বেলায়েতি নিগুড় তত্ত্ব পুশিদাতে রয়,
অমন পুষ্টি দাঁতে রয়,
বেলায়েতি নিগুড় তত্ত্ব পুশিদাতে রয়।
শুনি পুষি দাঁতে রয়,
দেহের কোন অংশে বেলায়েত স্থিতি, কোন অংশে বেলায়েত স্থিতি করো তার নির্ণয়। আমার জানতে
ইচ্ছা হয় বেলায়েতি ধর্ম কর্মের কি বা পরিচয়, অমন জানবার ইচ্ছা হয় বেলায়েতি ধর্ম কর্মের কি বা পরিচয়। ওরে কাগজে চিনি লিখিলে, কাগজে চিনি লিখিলে মিষ্টি কি আর হয়, একবার জানবার ইচ্ছা হয় বেলায়েতি ধর্ম কর্মের কি বা পরিচয়, একবার বোঝাই ভাই আমায় বেলায়েতি ধর্ম কর্মের কি বা পরিচয়।
বাংলাতে যখন বেলায়েত লেখা হয় বয়কার লয়াকার উন্তস্তয়কার ত, এটা বাংলায় লেখা হলো, কিন্তু এর মধ্যে যে চারটি হরফ আছে বে, লাম, ইয়া এবং তে, এই চারটি হরফের সংযোগে হইল বেলায়েত।